আমরা জানব সালমান সামিরা জুটির গল্প, পরিচয় ও প্রেমের সূত্রপাত। ১৯৯০ সালে চট্টগ্রামের ফ্যাশন শো, সেখানে প্রথম দেখায় অচেনা দুজন। সালমান তখন নতুন তারকা, সামিরা ছিলেন বিউটি পার্লার ব্যবসায়ী ও থাই বংশোদ্ভূত মেয়েটি। তিনি চলচ্চিত্রেও পোশাক পরিকল্পনায় কাজ করেছেন। দেখা থেকে কেটে গেল ভালোবাসায়। ১৯৯০ সালে ১২ই আগস্ট তারা একসঙ্গে বাঁধা পড়েন। সামি ও সালমান ছিলেন সেই সময়ের আলোচিত দম্পতি। চলচ্চিত্র রাঙা, আয়োজন, শুটিং, প্রচারণায় তারা সবখানে পাশে ছিল। জনচাহিদা ও মিডিয়ার নজর তাদের প্রতি ছিল অব্যাহত। সংক্ষিপ্ত কিন্তু সুখ দীর্ঘস্থায়ী নয়। ১৯৯৬ সালের ৬ই সেপ্টেম্বর মাত্র কদিনে পুরো ভেঞ্জা স্তব্ধ করে দিয়ে সালমান শাহ অকালেই আমাদের ছেড়ে যান, যা সেই সময় ছিল গভীর শোক ও রহস্যের বিষয়। সামিরার পরবর্তী জীবন। সালমানের মৃত্যুর পরে সামিরা জীবনের পাথেয় বদলে নিতে বাধ্য হন। একই দিনে তিনি মোস্তাক ওয়াজকে বিয়ে করেন। পরে সেই সম্পর্ক ভেঙে পড়ে। বর্তমানে জানা যায় তিনি আবারও বিয়ে করেছেন এবং ৩ সন্তানের মা। সাম্প্রতিক সময়ে নববিবাহিত জীবনে তিনি সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন। এই গল্প শুধু দাম্পত্য নয়, এটি সময়ের সাক্ষ্য, ভালো লাগা, হারানো ও নতুন সূচনার মিশ্র অনুভূতি। যেসব ছবি, মুহূর্ত আর দেখেছি তা সত্যি মিথ্যা মিশ্রিত, কিন্তু মানুষের গল্প সবসময় জড়ায় অনুভূতির সাথে। আপনি যদি আরও এমন সংক্ষিপ্ত জীবনভিত্তিক ভিডিও পছন্দ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে বলে যান কোন চরিত্র বা গল্প নিয়ে এর ভিডিও চান। দেখা হবে পরের ভিডিওতে।